আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তে আমাদের ইউটিউব চ্যানেলে আপনার ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যানের a to z মেরামতের ভিডিও রয়েছে। তো ন্যাশনাল ফ্যানের চেইন কয়েলের ভিডিও রয়েছে, বক্স কয়েলের ভিডিও রয়েছে। তো এই যে এটা ফুসকে ফ্যান, এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি। তো চব্বিশ ইঞ্চি এই ধরনের ফ্যানের আর ভিডিও নাই। তো এই ফ্যানের তা মেরামত করে আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো যেহেতু এই ফ্যানের মেরামত করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, তো সেই ক্ষেত্রে এটা তো আধা ঘন্টায় মেরামত করা যাবে না। এটা মেরামতটার সিস্টেমটা হবে কি, এটার যদি ভালো থাকে এরপরে এটাকে কয়েল বাঁধবো, বিয়ারিং চেঞ্জ করব, ক্যাপাসিটর পাল্টাবো, মানে a to z এর ভিতরে যত ধরনের কাজ আছে একটা ফ্যান মেরামত করতে গেলে যা যা কাজ আছে সবগুলোই দেখাবো। তো আশা করি এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এই ভিডিওটি প্রত্যেকটা পর্ব পাবেন, কারণ এটা তো বিশ মিনিটে একটা ফ্যানের কয়েল বাঁধা যাবে না, এরপরে আপনার ক্যাপাসিটর চেঞ্জ করা যাবে না, বিয়ারিং চেঞ্জ করা যাবে না। তো তার জন্য অনেকটা সময়ের প্রয়োজন, প্রায় তিন ঘন্টা চার ঘন্টার সময় লাগবে। তো তার জন্য আমরা পর্ব আকারে ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনি আপনার ফেসবুক প্রোফাইলে এই ভিডিওটার প্রথম পার্টটা শেয়ার করে রাখবেন, যাতে আপনি প্রত্যেকটা ভিডিও আপনি পান। তো এরপরে পেজটাতে ফলো দিয়ে রাখবেন, যাতে নোটিফিকেশন যেটা আছে এটা অল করে দেবেন। যখনই আমরা ভিডিও প্রচার করব, প্রত্যেকটা পার্ট যখন যাবে তখন আপনি ভিডিওগুলো দেখতে পারবেন, আর কারো কাছে খুঁজতে হবে না। তো চলুন আর দেরি না করে আমরা এই সিলিং ফ্যানটাকে আমরা মেরামত করি। তো যেহেতু আমরা এটাকে ফেসবুক বা ইউটিউব বন্ধুদের জন্য আমরা এই ফ্যানটাকে উদ্দেশ্য করে মেরামত করব, তার জন্য কিন্তু এইটার যা যা আছে সবগুলি আমরা মেরামত করব। যদি বিয়ারিং ভালো থাকে তাহলেও চেঞ্জ করব, মানে আমাদের বিয়ারিং চেঞ্জ করার ভিডিও তো দেখাতে হবে, তো ক্যাপাসিটার কানেকশন দেখাতে হবে, মানে যা যা আছে ওর সবগুলি আমরা কাজ করব আর কি, যাতে আমরা এই এটা সম্বন্ধে ভালোভাবে ধারণা পাই। এখানে একটা কটকট আওয়াজ হচ্ছে, আপনারা যদি দেখেন তাহলে আমার মনে হয় স্যাম্পারটা একটু লড়ে গেছে।
বিয়ারিং এর কন্ডিশনটাও বেশি ভালো না, শব্দ আসছে আসতেছে। তো যাই হোক, আমরা সর্বপ্রথম যেটাকে করব, যেহেতু আমাদের রুমের টাইলস করা, এখানে একটি কাঠ প্রয়োজন হবে। তো কাঠটা এনে এটাকে ফ্যানটাকে খুলবো। তো সর্বপ্রথম টুলসগুলি লাগবে, একটা প্লাস লাগবে, ড্রাইভার লাগবে, একটা হাতুড়ি লাগবে, এটা হাফ পাউন্ডের হাতুড়ি আর কি। তো যেহেতু আমরা এটাকে খুলবো, তার জন্য সর্বপ্রথম আমরা এই ক্যাপাসিটর যেটা আছে এটাকে আমরা খুলে নিতে পারি। ক্যাপাসিটরটা খোলার জন্য এভাবে খুলবেন। আমরা ভিডিওটা টানা হেসরা বা কেসরা করব না, মানে সরাসরি লাইভ ভিডিও, যাদের পছন্দ হয় তারা দেখবেন। আর এই ক্যাপাসিটরটা ভালো আছে কিনা খারাপ আছে এগুলা সবগুলোই দেখতে পারবেন, মানে a to z video. তো এই এই ক্যাপাসিটরটা একটু দুই নম্বর, এই যে দেখেন অরিজিনাল ক্যাপাসিটরটা এখানে জ্বালাইটা ফিনিশিং থাকে আর এগুলা খুব মসৃণ থাকে। তো এটাও আপনার টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটর, আজ মেড ইন থাইল্যান্ড, কিন্তু এটা দুই নম্বর। তাই যাই হোক, আমরা এটাকে রেখে দিলাম। এখন রেখে দিয়ে এটাকে আমরা খোলার জন্য চেষ্টা করি। এটা খুলে নিতে পারি, সমস্যা নাই, হাতে ধরে ইয়ে করা যাবে। তো ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যদি দেখেন তাহলে এটাকেও আমরা এখানে রেখে দিছি, নাটগুলো রেখে দিছি। এই যে হচ্ছে বডি, ঠিক আছে। তো আপনারা যদি চান কালার করা সহ আপনাদেরকে দেখানোর শুরু করব। এই যে হচ্ছে নাট, এই নাটটা এই নাটটা আর এই নাটটা কিন্তু একবারে সেম নাট, কথা বলছেন। এই ফ্যানের যে নাটটা আর এই নাটটা সেম নাট। এগুলি অনেক সময় এখানে লাগানো থাকে, এখানে লাগানো থাকে, আর ছোটটা এখান থেকে সংগ্রহ করতে পারেন, আর নাহলে দোকান থেকে এগুলো নাট কিনতে পারেন যাতে এটা লাগানোর জন্য। তো দ্বিতীয় নাটটাও আমরা খুলবো। তো এগুলা খোলাই ছিল মনে হয়, আর যদি নতুন খুলে থাকেন তাহলে এগুলো একটু জোর জবরদস্তি করতে পারে আপনার সাথে। তো আমি একেবারে যাতে ফ্যান ভেঙে না যায় এই অবস্থাতে দেখাবো। তো এই যে নাটের ফেসের সাথে এই নাটের ফেস মিল আছে, সমস্যা ব্যবধানটা হচ্ছে এটা ছোট, এটা একটু বড়। এখান থেকে আমরা এইরকম তিনটা নাট নিলাম, নিয়ে আবার এখানে লাগিয়ে দিলাম। কারণ আমরা ভিডিওটা এডিটিং ছাড়াই, কোনো প্রকার এডিটিং ছাড়া রিয়াল ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি যাতে এখান থেকে যে কোনো সব ধরনের কাজ আপনি শিখতে পারেন। এই যে এটা মনে হয় পেঁয়াজ ভালো আছে, হুম, এই যে এইভাবে লাগাইবেন, লাগাইয়া এইটা দিয়ে হাতুড় দিয়ে প্রয়োজন অনুযায়ী ছোট ছোট আকারে বাড়ি দিবেন। এমন বাড়ি দেওয়া না যেমন মানে এই সাইড যেন ভেঙে না যায়, এটাকে আস্তে আস্তে বাড়ি দিবেন। আমরা একটা করে বাড়ি দিচ্ছি, যদি না খুলে, এই যে এই যে বাড়ি দিচ্ছি প্রায় খুলতেছে, এইটা যদি এই অবস্থাতে না খুলে তাহলে কি করণীয়? তো এই করণীয়টা, কারণ সব এইটা হয়তো খুলে যাচ্ছে, সব ফ্যান তো আর খুলতো না, ঠিক আছে, সব ফ্যান খুলতো না। তো সেই ক্ষেত্রে আমার এই একটা ভিডিওর মধ্যে যেন আপনারা সব ধরনের কাজ করতে পারেন তার জন্য আমি দেখাবো। তো যেহেতু এটা খুলছে, সবটি তো খুলতো না, যদি না খুলে তাহলে কি করণীয়, তো এটাকে নিয়ে ভিডিওটা পাস করো। চুলা, যেটা গ্যাসের চুলা রয়েছে, তো সেই গ্যাসের চুলায় এটাকে বসায় দিবেন। আমার এটা কিন্তু অনায়াসেই খুলে যেত, কিন্তু আপনাদের অনেক ফ্যান কিন্তু খুলবো না, তো যাদের ফ্যানগুলি খুলতো না, তো সেই ক্ষেত্রে এটাকে একটু হিট দিবেন গ্যাসের আগুন দিয়ে। তো হিট যদি দেন সেই ক্ষেত্রে আপনার এটা অনায়াসে খুলে যাবে, কোনো অতিরিক্ত ফিডাফিডি বাইরে বাইরে করা লাগবে না। আজকের প্রথম পার্টটা হচ্ছে এটাকে খোলা, খুলে এরপরে এই ইয়া করা আর কি। এর পরবর্তীতে আমরা প্রত্যেকটা পার্ট a to z একটার পর একটা করব। আপনারা যদি কমেন্টস করেন এটা কালার করেও পর্যন্ত দেখিয়ে দিব, বিয়ারিং লাগানি যা যা আছে সবগুলি। তো এটা হয়তো একটু গরম হয়ে গেছে, এখন আমরা এটাকে এই যে খুলেই গেছে, একবারে খুলে গেছে, আমরা এটাকে বসিয়ে দিই, আমরা আমাদের কাজে চলে যাই। তো আমরা কিন্তু চলে আসছি এটা হিট দিয়ে। এটা কিন্তু যখন আমরা হিট দিছিলাম তখন একটা কট করে আওয়াজ করছিল, এই যে খুলে গেছে, খুব অনায়াসে খুলে গেছে, ঠিক আছে, তো অনায়াসে খুলে গেছে। এখন এই নাটগুলি খুলবো, এভাবে খুললাম, দেখেন ফ্যান খুলছে। ফ্যানটা কিন্তু এখন একটু গরম রয়েছে, এটা সাবধানের সাথে ধরতে হবে। এই যে তার বডি, এই বডিটা এখনো মনে হয় ভালো রয়েছে, ঠিক আছে, এখনো মনে হয় ভালো রয়েছে। তো ভালো থাকুক আর মন্দ থাকুক, যেহেতু আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যাব, এই ফ্যানটা এখনো চালাইতে পারবো, একটা দুইটা কয়েল ইয়া করেও চালাইতে পারবো, বা আসলে কি অবস্থায় আছে এটা দেখতে গেলে আমাদের একটা স্ট্যান্ডের দরকার ছিল। এইরকম যে টেবিল ফ্যানের স্প্যান্ডেল আছে না, যেটা, এটা দিয়েও কিন্তু খোলা যায়। কাজ করে কিন্তু টেবিল ফ্যানের বিডের সাথে এইটা কিন্তু ভালোভাবে কাজ করে, এই যেভাবে দিলে ভালোভাবে কাজ করে।
এই যে দেখেন খুলে গেছে, এই খুলে গেছে। এটার নষ্ট হওয়ার কিছু কারণ আছে। কারণটা হইলো, কারণটা হইছে এক হইছে বিয়ারিং সমস্যা হয়েছে। বিয়ারিং গুলো এই যে দেখেন ফ্যানটা অরিজিনালি ভাবে টাল, এগুলো কম দামের ফ্যান তো, এই যে দেখেন অরিজিনালি ভাবে টাল। ভালো ফ্যান কিনলে কিন্তু এরকম হয় না। এই যে কম দামি ফ্যান কিনবেন আর কম দামের যে ভুক্তভোগীটা, এই দেখেন অরিজিনালি ভাবে এই বাড়িটা টাল। আর এইটা সাইডে লাগতে লাগতে দেখেন কি অবস্থা হয়ে গেছে। এইখানের যে প্লেট আছে, এই যে এখানের যে এটা রয়েছে, এইটা এইটার সাথে ঢুকে গেছে। এই যে ভারী খাইয়া, এই যে এর সাথে যে ঘষা খাইছে আপনার, এর সাথে যে ঘষা খাইছে, এই যে ঘষা খাইয়া এর অবস্থা সিরিয়াস হয়ে গেছে। এইগুলি যদি ঠিক করতে চাই তাহলে মনে করেন যে দুই মিনিট পাঁচ মিনিট এক মিনিটের ভিডিও বানায়া এটারে কি মেরামত করা সম্ভব? এইটা ওই পাশের যে কয়েলটা আছে সেই কয়েলের ভিতরে ঢুকে গেছে। দুই মিনিট পাঁচ মিনিটের ভিতর এই ধরনের ভিডিও বানানো সম্ভব হচ্ছে না বা হবেও না, কারণ কয়েল তো বাদ বই। এই যে এই যে এই যে এই যে এটা নিছি, এটার ভিতরে এই দেখেন এই কয়েলের ওই যে পেস, এই কয়েলটার মধ্যে বাড়ি খায় এটার মধ্যে ঢুকিয়ে রয়েছিল। পরে খুলে টুলে সবকিছু দেখাবো। এই যে এই হচ্ছে হিসাবটা। এই এখন এটা মনে হয় কোনো এক মিস্ত্রি খুলছে, খোলার খোলার পরে যে বঙ্গদোষ দেখে, এই যে এর যে সাইডে সুইটে লাগিয়ে গেছে গা, এগুলা দেখে পরে মনে হয় পরে আর এটারে কাজ করে নাই। ঠিক আছে, এই যে এটার যে ভিতরটা যে লাগিয়াল, এই যে দেখেন ঘষা খায় লাগতে লাগতে এটার এই অবস্থা হয়েছে। আর সবচেয়ে বেশি সমস্যাটা হয়েছে এইখান থেকে, এই যে এইখান থেকে এখানে এই আর এটা টাল ঘুরাতে, এটা উপরের পাটটা, এটা টাল ঘুরাতে এটা দেখেন এটা অনায়াসেই অল্প একটু আঘাত করলেই এটা লেগে যেতে পারে, এই লেগে গেছে। এই প্রত্যেকটা জায়গা থেকেই এটা আবার হ্যাঁ দেখেন খুলে গেছে। তাইলে বিষয়টা হইলো এই এই যে এই জায়গার মধ্যে সমস্যাটা করছে, এই যে তৈল দিছে, এই যে দেখেন গ্রাহকে তৈল দিয়া এটারে আরো বেশি সমস্যা করছে। এই যে তৈল দিয়া এই যে স্যাম্পারটা আছে, এই স্যাম্পারটাকে ক্ষয় করে ফেলছে। মানুষ পণ্ডিত তো, এই যে তৈল দেওয়ার কারণে এই যে পণ্ডিত, এই দেখেন তেল যে বের হচ্ছে। তো যাই হোক, আর কোনো চিন্তা নাই। তে আমরা এটাকে এখন এটা তাকে এটারে আমরা সিস্টেম করবো, সবকিছু সিস্টেম করবো। মানে আজকের ভিডিওটা প্রথম পার্ট, এরপরে হচ্ছে তার অন্যান্য পার্টগুলি হবে আর কি। তো এগুলো এন থাকে যাতে খুঁজল না লাগে, অনেক সময় এই নাটগুলি খুঁজ খুঁজে খুঁজে আনতে হয়, দরকার নেই। এখানে তো আরো নাট পরে আড়ায় যায়, খোঁজা লাগে, কারণ এই বাড়িটার তো আর তেমন কাজ নাই। ও এগুলো এখন রেখে দিলাম। এখন এই যে কয়েলটা আছে, এই কয়েলটার মধ্যে প্রশ্ন থাকে এটা কত গেজের তার আছে, কতটা পেঁচ আছে, কোন দিকে পেঁচানো হয়েছে। হ্যাঁ, এইটা একটা আমাদের মনের ভিতরে মনে করেন যে এটা ঘুরপাক খাচ্ছে। এখন আপনি আমাকে যদি ফলো করেন তাহলে আর এই ধরনের আর কোনো সমস্যা হবে না। কারণটা হচ্ছে এটার কতটুকু কি গেছে সাইজের তারটা আছে, এটা যদি আমরা অল্প একটু তার এইভাবে সিধে দোকানে আমরা যদি না বুঝি দোকানে নিয়ে যাই, তাহলে দোকানদার অবশ্যই বলবে, বুঝবে, দেখে বুঝবে যে এটা কোন গেজের তার ছিল, ঠিক আছে। তো যারা তার বিক্রি করে যেখান থেকে তারটা কিনবেন, এই তারটা নিয়ে গেলেই তারা এটাকে দেখেই বলে দিতে পারবে এটা এত গেজের তার। তাহলে তারের গেজের সংখ্যা আমরা শেষ। এখন এটা কতটুকু তার ছিল বা কিভাবে ছিল, এখন আমরা এই যে কয়েলটা আমরা যে বাদাই করব বা মেরামত করব নাকি, তো যে কোনো একটা মাথা লইতে হবে। এটা হচ্ছে দুই মাথা, এই যে এটা হচ্ছে তিন মাথা।
এই যে কয়েলটা, এই কয়েলটার যে ফার্স্ট মাথা কোনটা, ঠিক আছে, একটা প্রশ্ন কিন্তু আসে, প্রশ্ন কিন্তু আসে। আর এটা খুঁজে না বের করতে পারলেও এই দেখেন একটা হিসাব, এই কয়েল থেকে গেছে এইদিকে, আবার দেখাই তারটা, আমরা এই যে তারটা, এটা কিন্তু এই এই কয়েলটা শেষ হয়েছে, এটা শুরু হয়েছে, ঠিক আছে। আমি দেখাই, এটা শুরু হয়েছে, তাইলে এটা যেহেতু মাথাটা এদিকে বের হয়েছে, তাইলে এইভাবে ঘুরছে, এইভাবে ঘুরছে, ঘুরে যত ফেস হয়েছে ঘুরিয়ে এইদিকে মাথাটা বের হয়েছে, বের হয়ে সরাসরি এই যে এই ফেসে গিয়ে ঢুকছে, আপনার এই ফেসে ঢুকছে, এই ফেসে ঢুকে ঢুকে যখন আপনার শেষ হইল, আমরা এটাকে একটু নরম করে নেই, আশা করি নরম হবে না, আর একটু ভালো করে ফুললে বোঝা যায় তো ইয়াটা আর কি। এই যে এই যে এটা যখন এই দিক দিয়ে ঢুকছে, আর এইটা এটা ঢুকছে, দেখাই, কারণ এটার কানেকশন তো বুঝতে হইব আগে। এটা আসছে এন থেকে, এন থেকে দূরে, এই জায়গা থেকে আবার নতুন করে দূরে, এগুলো ভিতরের কয়েল, এই জায়গা থেকে দূরে। এই কয়েলটা এই এইভাবে আইছে, ঠিক আছে, এভাবে ঘুরিয়ে গিয়া মাথাটা এদিক দিয়ে বের হয়েছে, বের হয়ে সরাসরি এখানে গেছে। এইদিকে গিয়া সে ঘুরছে কিভাবে, এভাবে ঘুরে গিয়ে এনে আইছে, আওয়ার পরে এইখান থেকে একটা টেস্টার হইলে মনে হয় ভালো হইতো। এভাবে গিয়ে এই পাশে ঘুরছে, ঘুরিয়ে যখন এদিকে বের হয়েছে, বের হয়ে পরে এই দিক দিয়ে বেরিয়েছে, এই যে ঘুরিয়ে এই মাথাটা এইদিকে বেরিয়েছে, এটা এইদিকে ঘুরছে। মানে বিষয়টা হচ্ছে কি আপনারা বুঝেন, এইভাবে ঘুরছে প্রথম, ঘুরার পরে সরি, এইভাবে ঘুরছে, এইভাবে ঘুরছে, ঘোরার পরে মাথাটা কিন্তু এই যে মাথাটা বের হয়ে গেছে, এই এই যে মাথাটা বের হয়ে গেছে, বের হয়ে এই এই দিক দিয়ে ঢুকছে, এই দিকে দিয়ে ঢুকছে, ঢুকের পরে লাস্টের মাথাটা এই যে দেখেন এইটা, এইটা, এরপরে আবার এইভাবে একটা বাও একটা উল্টা। এখন আমরা এই ফ্যানের কালেকশন সম্বন্ধে বুঝলাম, মানে মানে একটা বাও ঘুরছে আর একটা উল্টা ঘুরছে, একটা বাও ঘুরছে একটা উল্টা ঘুরছে, তা এটা বুঝলাম। এখন এইখানে কতগুলি পেচ আছে তাই না? তো মানে একটা কয়েল যদি আপনি কাইটা ফেলান, কাটেন যদি, তাইলে তো কতগুলি পেচ আছে অবশ্যই জানতে পারবেন। তো বিষয়টা হচ্ছে কি, আরেকটা প্রশ্ন থাকে আপনাদের যে সেম যদি বাদি তাহলে কেমন হয়? সেম বাদলে হয়তো বিয়ারিং নষ্ট হয়ে যাওয়ার কারণে এই যে সাইডে যে গসাগুলি খাইছে যার তার কারণে ফ্যানটা ডিস্টার্ব হয়েছে। এই যে গসা খায় ক্ষয় হয়ে গেছে, এটাকে কাটতে দিতে হবে বাটিটারে, এই যে প্লেটটাকে একটু কেটে দিতে হবে, তাইলে আর এটার সাথে গসা খাবে না, হাই স্পিড ঘুরবে আর কি, ঠিক আছে। তো এখন এটাকে যদি কাটা হয়, কাইটা যদি আমরা গণি তাহলে একটা কয়েল কাটি, প্লা এটাকে যদি প্লাস দিয়ে কাটেন অনেক দেরি হয়। আমি আজকে কাটাটা দেয়া দিব, এইভাবে বৈশা এইভাবে ধরে আপনি অনায়াসে কাটতে পারবেন। এইভাবে একটা ড্রাইভার দিবেন, এভাবে পাও দিয়ে ধরে একেবারে একটা ফুস দিবেন, একটাতেই কারবার সারা। এই দেখেন এই যে সারা, এক ফুসে কাম সারা, বুঝছেন? এভাবে যদি কাটেন খুবই অল্প সময়ের ভিতরে আপনি অনেক একটা প্লাট ড্রাইভার দিলে ভালো হতো। এটা একটার মধ্যে একটা ফেস দিবেন, এই শেষ। এবার ধরিয়া একটার মধ্যে একটা দিবেন, এটাতে জাগায় দিলে ভালো হইব আর কি। এটাতে এটার কাজ হচ্ছে জাগা নিয়ে, মানে এই ড্রাইভারটা দেয়া কয়েলটারে উৎসাহ করে জাগায় ধরা আর কি। প্রেশারটা পড়তেছে না ঠিক মতো, একবারে কিছুক্ষণের ভিতরে এটা কেটে লাগানো যায়। এই যে সহজভাবে যেটা কাটা আর কি। অনেকে আবার প্লাস দিয়ে কাটেন, কাটেন গায়ে, আমি যেটা সহজ হবে এটা জিনিসটা দেখি।
আমি তো এক হাতে কাটতেছি, আপনারা ধরে কাটবেন। আমি ফায়দা ধরছি, আপনারা ফুলা বান্ধা ধরাইবেন, না পারলে এভাবে বইয়া এক মুহূর্তে কেটে লাগবে। এটা তো ছোট্ট ফ্যান, বড় আরো কাটতে সুবিধা হয় বেশি। দুইটা কয়েল একবারে ধরলাম, দুইটাই ফ্যান সমান কাছে। কাটা মনে হয় শেষ, আর একটা রয়েছে, যেটা রয়েছে। তো যাই হোক, এটা আপনারা যেভাবে পারেন এভাবে কাটেন, কাটিং প্লাস। এটাকে একটা কয়েল খুলতে হবে। এই এই যে খুললাম কয়েলটা, খোলার পরে এটার এরকম মুচড়া দিয়ে দিব, মুচড়া দিয়া এটাকে ফিটা দিব, এভাবে এভাবে ফিটা দিব। ফিটা দিয়া, যেহেতু আমরা জানি না এটার মধ্যে কত পেঁচ আছে, এভাবে এক দুই করে গণবো। দুই, এই যে এটা বান্ধা লইছি, তিন চার পাঁচ ছয়, এভাবে যখন একশো হবে, একশো এভাবে একটা ফেস মারবেন। একশো হইলে একশো ফেস দিয়ে দিবেন। আবার এক এক দুই তিন চার করে গণবেন, ঠিক আছে? আমরাও এটাকে একটাকে গণবো। তো যেহেতু ভিডিওর মধ্যে পরে দুইশো হইলে এভাবে ফেস দিবেন, তিনশো হইলে এভাবে ফেস দিবেন, মানে বুঝলেন না সেই একটার সাথে আবার মিস্টেক না হয়। চারশো হইলে এভাবে ফেস দিবেন, যে কয়টা আছে মানে একশো করে ফেস দিবেন। দিয়া একটা কয়েল যদি আপনি খুলেন বা গণেন বাহিরের, তাইলে বাহিরের কত ফেস আছে এটা আপনার জানা হয়ে যাবে। ভিতরের যে কয়েলটা আছে যেটা স্টার্টিং, এটা যদি গণেন তাহলে ভিতরের কয়েলটাও জানা হয়ে যাবে। তাহলে আমরা আগে বাহিরের কয়েলটা একটা গণি। আজকের ভিডিও এ পর্যন্ত শেষ, পরে ভিতরেরটা গণে এরপরে শুরু করব কয়েল বাঁধাইয়ের কাজ। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই ফেসবুকে ভিডিওটা শেয়ার করবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন আর তারা যদি শেয়ার না করেন, লাইক না করেন, তাদের প্রতি আমার একটা দাবি থাকে। কারণ এই যে টিউটোরিয়ালটা বানাইতেছি এটা এই এটা কোনো কাজ করার উদ্দেশ্য নয়, কথা বুঝতে বুঝতে পারছেন? এটা কোনো বাণিজ্যিক কাজ করার উদ্দেশ্য নয়, এটা সম্পূর্ণ ইউটিউবের ভিডিও করার জন্য বা ফেসবুকে ভিডিও করার জন্য এটা বানাইছি। তা আপনাদের জন্য একটা কষ্ট করবো, আর আপনাদের আপনারা যদি শেয়ার লাইক কমেন্টস না করেন তাহলে তো আর ভিডিও তৈরি করে লাভ নেই। একটা ভিডিও তৈরি করতে তো একটা ফ্যান a to z এর ভিতরে কিছু সমস্যা থাকুক বা না থাকুক আমি সবগুলি দেখাবো। তো ভালো থাকবেন সবাই। আজকে হচ্ছে প্রথম পর্ব, আগামীকালকে হয়তো দ্বিতীয় পর্ব দিব, প্রতিদিন একটা একটা করে পর্ব দিব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।